হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্ডাকশান নিয়ে এই যে এতগুলো ফাংশান থাকে, এই ফাংশানগুলোর কোনটা কি কাজ। এখানে আমি দুধ বসিয়ে রেখেছি আপনাদের সুবিধা দেখানোর জন্য, আমি এটা দিয়েই চেষ্টা করব। তা আমি আগে সুইচটা অফ করলাম, এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি এই সুইচগুলোর কী কাজ। আমি প্রিয়াঙ্কা, আমি আপনাদের সাথে আজ যে ভিডিওটা শেয়ার করছি আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে।
এইটা আমরা অনেকেই জানি এটা অন অফের বাটন, কিন্তু এই অন অফের বাটনটার কী কাজ সেটা দেখাই। এই যে অন অফ বাটনটা, যখন কোনো ইউটেনের কোনো বাসন না থাকে এই জায়গাটায়, তখন যদি আপনি এই সুইচটা দেখুন অন করলেন, ই এইট লেখাটা আসবে, তার মানে এই জায়গায় আপনার কোনো রকম বাসন এখানে নেই, ইন্ডাকশানের কোনো কড়াই বা কিছু দেওয়া নেই, তার জন্য ই এইট আসছে। আবার অনেকে হাত দিলে মনে করে হয়তো কারেন্টের শর্ট খাবেন, কিন্তু তা কিন্তু নয়। আপনি যতক্ষণ না এইখানে কোনো জিনিস বসাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার ইন্ডাকশানটা অন হয়নি। আপনার রান্না করান চলাকালীন এই জায়গাতেও যদি হাত দেন একটু গরমটা লাগতে পারে, কিন্তু কোনো কিছু শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে না। ইন্ডাকশান অনেক সেফ পজিশান, জানেন তো, অনেক সেফ। তো এই জায়গায় যখন কিছু বসাবো তারপরেই কিন্তু এই সুইচটা একটা পাওয়ার অপশানে আসে। চলুন দেখি।
আমি এখানে একটু দুধ বসিয়ে নিয়েছি, পাওয়ারটা অন করার পর আমার দেখুন বারোশো পাওয়ারে চলে এসেছে। আর একটা দিক খেয়াল রাখবেন, যখন ইন্ডাকশানে রান্না করবেন, এই যে একটা রেখা দেয়া থাকে, যেটা সব ইন্ডাকশানেই থাকে, তো এই রেখার বাইরে যেন আপনার কোনো বাসনপত্র ইন্ডাকশানের কড়াই বলুন বাইরে না চলে আসে। এবার চলুন আপনাদের দেখাই এই যে ফাংশানটা, এইটার সম্বন্ধে এর কাজ কি, যেটা আজকে জানতে চাইছেন। তার আগে জানা দরকার আপ আর ডাউন যে অপশানগুলো আছে সেইটার কাজ কি, তা না হলে আপনি বুঝতে পারবেন না। আগে ডাউন দেখাই। দেখুন ডাউনে আপনি যত হাত দিয়ে প্রেস করবেন আপনার দুশো দুশো করে কমতে থাকবে, আবার প্লাস পয়েন্টে প্রেস করবেন দুশো দুশো করে বাড়তে থাকবে। আমার হায়েস্ট এখানে দু হাজার।
অনেকক্ষণ ধরে দেখাবো, দুধ বসিয়ে দেখাচ্ছিলাম, বারবার পড়ে যাচ্ছিল, তাই আমি এখানে জল দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এবার আপনাদের দেখাই এই যে ফাংশানে দেখুন hot top, fry, soup, water আর রাইস অপশান, এই পাঁচটা আছে।
এই যে দেখুন এখানে যে ফাংশান অপশানটা আছে, এটা যতবার আপনি প্রেস করবেন ততবারই কিন্তু আপনার অপশানগুলো চেঞ্জ হতে থাকবে। আর আপনার যে এখানে পাঁচটা অপশান দেওয়া আছে, এর পাঁচটা অপশানের কাজ কিন্তু সম্পূর্ণই আলাদা।
রাইসটা দেখুন এখানে হাজারে আছে। এই রাইসটা যখন আপনি ভাত করবেন হাজারে থাকবে, তো আপনি এইভাবে জল দিয়ে, জল গরম হয়ে গেলে চাল দিয়ে দেবেন। হাজারে থাকার পর যখন খুব টকবক করে ফুটবে, এটা এইট হান্ড্রেডে নেমে আসবে। এটা না ডাউন হবে না আপ হবে, এটাতে কোনো কিছুই হবে না। দেখুন আপ ডাউন কোনোটাই সুইচ কাজ করছে না। এটা আপনা থেকে এইট হান্ড্রেডে নেমে আসবে। রাইসে যখন চলবে, যখন খুব টকবক করে ফুটবে ভাত, তখন আটশোতে নেমে আসবে।
এই যে পরের অপশানটায় গেলাম, পরের অপশানটা হচ্ছে হট টপ। হট টপের এইটা আবার আপ ডাউন করা যায়, এটা দিয়ে অনেক কিছু রান্না করা যায় জানেন। এই যে ডাউন করলে দেখুন দুশো দুশো করে কমে সবথেকে লোয়েস্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। আমার সবথেকে ডাউনে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, আর আপ করলে আমি দুশো দুশো করে বাড়িয়ে আবার আপ করলে টু থাউজেন্ডে চলে যাবে, মানে আমার সব থেকে হায়েস্ট হচ্ছে টু থাউজেন্ড।
এই অপশানটায় খুব ভালো সবজি রান্না হয় জানেন, যেমন হচ্ছে মোচার তরকারি, চিকেন, মাটন, ডাল, কোনো ভাজি, এগুলো খুব ভালো হয়। কারণ হচ্ছে আপনি পাওয়ারটা আপ ডাউন করিয়ে একদম পারফেক্ট জায়গায় আপনি রাখতে পারবেন, তাতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না।
এবার পরের অপশানটা হচ্ছে ফ্রাই। ফ্রাইটা হচ্ছে দুশো। এটাতে আপনি সাধারণত ফ্রাই করলে একশো চল্লিশ বা এই ধরুন একশো কুড়ি, এইটাতে একশো কুড়ি থেকে চল্লিশে ফ্রাই মুড করে যদি আপনি এখানে মাছ ভাজা বা কিছু করেন তাহলে কিন্তু সবথেকে ভালো হয় এই ফ্রাই মুডে। আপনি চাইলে আরও নিচের দিকে করতে পারেন। দেখুন সিক্সটি হচ্ছে সবথেকে লোয়েস্ট। সিক্সটিতে করবেন না, সিক্সটিতে সেইভাবে কিছু রান্না হয় না। সাধারণত এই যে একশো কুড়ি বা একশো চল্লিশ এই দুটোর মাঝে রান্না করবেন, ফ্রাই ভালো হয়, ঠিক আছে। এখানে আছে একশো আশি, সবথেকে হায়েস্ট হচ্ছে দুশো। দুশোতে অনেক জ্বলে যায়, বেশি রান্না মাছ বা ভাজা করলে কিছু জ্বলে যায়।
চলুন এবার পরের অপশানটায় যাই। পরের অপশানটা হচ্ছে এখানে স্যুপ। এই যে স্যুপ অপশানটা আছে, এটা আবার কিন্তু আপ ডাউন হয় না। দেখুন আপ ডাউন কোনোটাই হচ্ছে না। এই অপশানটায় আপনি যখন রান্না করবেন, এটা সাধারণত দুধ গরম বা আমি স্যুপ এই ধরনের রান্নাটা করে থাকি। তো আপনি যখন ধরুন কোনো মাংসর ঝোল কষিয়ে এইটায় বসালেন জল দিয়ে, যখন মাংসর ঝোলটা টকবক করে ফুটবে বা দুধটা যখন টকবক করে ফুটবে, যখন দেখবেন পাত্রটা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সময় যদি আপনি এই অপশানে বসিয়ে রাখেন, এই ষোলোশো থেকে আপনা থেকেই আটশোয় নেমে আসবে। আপনাকে কোনো কিছু দাঁড়িয়ে করতে হবে না, আপনা থেকেই কমে যাবে। আর আটশোয় আসা মানে একটা নির্দিষ্ট টাইমের পর কিছুক্ষণ ছাড়া ছাড়াই অফ হয়ে যাবে, আবার অন হবে। এটা স্বাভাবিক। যত আপনি ডাউনে করবেন হাজারের থেকে নিচে, তখন আপনার থেকেই একটু দাঁড়িয়ে মানে বন্ধ হয়ে যাবে, আবার চালু হবে। আর এতে হচ্ছে রাইস অপশান হচ্ছে হাজার থেকে আটশোয় নামে, আর এখানে স্যুপে হচ্ছে ষোলোশো থেকে আটশোয় নামে। দুটো অপশান অনেকটা একই ধরনের। চলুন এর পরের অপশানটায় যাওয়া যাক।
পরের অপশানটা দেখুন, এখানে আমার ওয়াটার, আর ওয়াটার হচ্ছে আমার টু থাউজেন্ড, মানে অনেক হাই, সব থেকে বেশি। এই অপশানে সাধারণত আমি কিছুই রান্না করি না, এতে আপ ডাউন কোনো কিছুই করা যায় না।
আর একমাত্র এই হট টপ আর ফ্রাই এই দুটো মুডেই আপনাদের পাওয়ার কম বেশি করানো যাবে। আর রাইস আর হচ্ছে স্যুপ এই দুটো মুড হচ্ছে আটশো আটশো করে নেমে যাবে। ওয়াটার কিন্তু কোনোভাবে কোনো অপশানে নামবে না। ওয়াটার মানে টু থাউজেন্ড টু থাউজেন্ডই থাকবে। আর প্রচণ্ড তাড়াতাড়ি দেখুন আমার জল সঙ্গে সঙ্গে ফুটছে, তাই একটু অফ করে দিলাম। একদম বসানোর সাথে সাথেই টকবক করে ফুটতে থাকে।
এর পরের অপশানটা যাই চলুন, এই যে টাইমার, এটা যারা ওয়ার্কিং ওম্যান তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী, বা কলেজ স্টুডেন্ট তাদের জন্যও কিন্তু ভীষণ উপকারী। টাইমার এমন একটা জিনিস, আপনি তো গ্যাসে টাইমার লাগাতে পারবেন না, একমাত্র ইন্ডাকশানেই টাইমার লাগানো যায়। তো লাগানোর জন্য দেখুন টাইমার সুইচটাকে অন করে আপনি আপ সুইচটা যতটা ওপরে তুলতে চান, মানে টাইমারটা যতটা বেশি দিতে চান ততটাই আপনি যদি সুইচটাকে অন করতে থাকেন তাহলে কিন্তু আপনার টাইমারটাও বাড়তে থাকবে। আর যদি আপনার মনে হয় যে আপনি যে টেম্পারেচারটা রেখেছেন সেটাকে একটু ডাউন করবেন, তাহলে যদি ডাউনটা টেপেন তখন কিন্তু টেম্পারেচারগুলো ডাউন হয়ে যাবে। বুঝতেই পারছেন? এখানে টাইমার যখন দেবেন আপ সুইচটা কাজ হবে আপনার যখন এই যে টাইমারটা থাকবে, যখন আপনার স্ক্রিনে টাইমারটা দেখা যাবে সেই সময় যদি আপনি আপ সুইচটাকে অন করেন টাইমারটা বেশি হবে। আর যখন আপনি এই যে পাওয়ারের অপশানটা স্ক্রিনে দেখতে পাবেন তখন যখন ডাউনের সুইচটা অন করবেন তখন কিন্তু আপনার থেকে পাওয়ারটা কমবে। তো আপনার টাইমারটা বুঝতে পারলেন কিভাবে কাজ হয়। টাইমার দেওয়াটা কিন্তু খুব সহজ। আমি বেশিরভাগ সময় ডিম বা কোনো কিছু হয়তো স্যুপ জাতীয় রান্না করলে তখন কিন্তু টাইমার দিয়ে চলে যাই। টাইমারটা শেষ হয়ে যাওয়ার পর আপনা থেকেই আপনার ইন্ডাকশান কিন্তু থেমে যাবে।
দেখুন এখানে আর একটা সুইচ আছে, এই যে ভোল্ট বা ইলেকট্রিক, এই সুইচটা অন করার সাথে সাথে অন হবে না আপনি যতক্ষণ না এখান থেকে অন করছেন। এইটা আমার অন করার পর এবার আমি ভোল্টেজ সুইচ মানে হচ্ছে প্রোগ্রাম, যেটা কি কাজ হয় সেটা দেখাই। এটার কোনো কাজ আমার কাছে মনে হয় না, এটা আমি খুব একটা ইউজও করি না। পি মানে প্রোগ্রাম। আবার একবার অন করলে আমি এখানে কত ইউনিট কারেন্ট এখন পর্যন্ত এখানে লাগিয়েছি সেটা কিন্তু আমার এখানে ওঠে এই প্রোগ্রামে। তারপরে আরেকবার অন করার পর আমার যে এখানে হট হট টপের যে পাওয়ারটা সেটা চলে আসছে। এরপর কিন্তু আমার যে অপশানগুলো সেইগুলো কাজ হবে। দেখুন এইটার কি কাজ সত্যি এক্স্যাক্টলি আমার জানা নেই। আমার কাছে যেটুকু মনে হয় আমি শুধু মনে করি যে কতটা আমি পাওয়ার খরচ করেছি সেইটুকুই শুধু জানা যায়, এর থেকে বেশি কিছু আমার মনে হয় না এটার কিছু জানা যায় বলে। যদি কেউ কিছু জানা থাকে প্লিজ এইটার ব্যাপারটা আমাকে বলবেন। এই ব্যাপারটাই আমি জানি না, বাদ বাকি তো এগুলো কী কী রান্না হয় আমি আপনাদের সাথে কোন অপশানে কি রান্না হয় সেটা শেয়ার করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি মনে হয় ইন্ডাকশন সম্বন্ধে আরও কিছু জানতে চান তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। চাইলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you, tata.